কাছে নিস, কাছে নিস, একটু মানে দেখাস গাছগুলো, একটু বলে দেখাস, তাইলে হবে।
Potato tree no.
দেখাতে হবে বাবা, দেখাতে হবে, দেখাতে হবে, না দেখালে হবে না।
এই পালংশাক দেখি, পালংশাক। হ্যালো, যারা যারা পালংশাক কিন্তু মেলা মানুষ চেনে না, আমি নিজেও চিনি না।
হুম,
ওদিকে আছে পালং শাকের গাছ, আমার এই নাপাশাক, পালংশাক।
অফ করো ফোন, পজ করো, করো।
শাকের জমিতে পালংশাক,
লাখের মালিক আল্লাহ, বুঝিস না? মালিক হচ্ছে আল্লাহ।
ডাঙ্গা শাকও আছে। আমরা না চোখে দেখি, আমরা তো চোখে দেখতে পাই না পালংশাক। ইলানু আর যেটা আমার স্কুলে চাকরি করে
হুম, এটা কি শাক মহান?
পালংশাক নাপাশাক তুমি নিজেও চেনেন না, অনেক মানুষ চেনে না, এটা সত্যি।
এটা কি শাক?
তো ও এটা ভালো একটা বুদ্ধি, অনেক স্পষ্ট। আরো আরো অনেক বড় একটা পালং শাকের গাছ আছে, হাঁটো দেখাই ঘুরে। তুমি নিজেও চেনেন না? না
আমি চিনি,
তাহলে তুমি তো গেলেন কি শাক?
তোকে শোনাইলাম বেটা, কি করে করলাম আমার ভিডিওর মধ্যে যদি দেওয়া যায় দোষ নাই, কাটে দিবে না।
অনেক বড় বড় হয়েছে না? আচ্ছা, কোনো রকম এডিটিং ছাড়া ছাড়ি দেওয়া যায় না এটা আমার ঘরে।
এডিটিং করতে হবে, কথা কথা অ্যাড করতে হবে, ভয়েস অ্যাড করতে হবে, ভয়েস না করলে বুঝবে না তো।
এ শখের মানুষজন, আপনারা দেখতেই পাচ্ছেন পালংশাক।
তোমায় হয়েছে
দাঁড়া, অনেক বড় একটা গাছ আছে। ও ওটা মানে কাটে নিয়ে গেছে সম্ভবত।
আসো।
ভালো কথা, আমরা একটা ভাষা শিখছি, সেটা কাজে লাগানো যায় না?
কি
ইংরেজি ভাষা শিখছি, বিশেষ করে কিন্তু মানে ইংলিশম্যানরা পালংশাক চেনে না, এটা ওদের অ্যাট্রাক্ট করবে। This is নাপাশাক। পাগলের মতো লাগতেছে আমার।
তুমি কি ভিডিও করতেছ?
না এমনি ভিডিওতে করতেছি
তোমার ভিডিও করো না বাবা, তোমার ভিডিও করো না, তোমার তো শাক শাকেরটা
না, আমি ভিডিও করতে সাগরেতে করতেছি।
আনো, ইয়ে নিয়ে এসো, ওটা অফ করে নিয়ে এসো এখন, হয়েছে।
কারণ না গায়ে সবাই অডিয়েন্স করতে পারেন, স্পেকটেটার্স করতে পারেন, ইংরেজি দিয়ে কন।
হুম, দেখছিলাম।